নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনাদের সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল। আর এই মুহূর্তে বড় ডেভেলপমেন্ট, কে হতে চলেছে ইন্ডিয়ান ফুটবল টিমের head coach, Indian football national টিমের হেড কোচ, সেটা নিয়ে বড় ডেভেলপমেন্ট। আপনারা এতদিন ধরে জানতেন যে প্রায় 170 জন হেড কোচ, আর টু বি প্রেসাইজ 163 জন কোচেরা কিন্তু আবেদনপত্র জমা করেছিল ইন্ডিয়ান ন্যাশনাল টিমের হেড কোচের পজিশনের জন্য, এবং সেখান থেকে প্রথমে 12 জনের নাম শর্টলিস্ট করে নেয় এআইএফএফ এর টেকনিক্যাল কমিটি, যে টেকনিক্যাল কমিটি লিড করে সুব্রত পল, ফর্মার গোলকিপার, এখন এই মুহূর্তে এআইএফএফ এর ডাইরেক্টর। 12 জনের নাম প্রথমে শর্টলিস্ট করা হয়, 12 জন কোচের নাম, এবং সেই 12 জন কোচের থেকে তারপর একেবারে শেষমেশ কাটাছেড়া করে তিনজন কোচের নাম কিন্তু আপাতত শর্টলিস্ট করা হয়েছে। আর সেই তিনজন কোচের নাম হচ্ছে খালিদ জামিল, StephenConstantine, আরেকজন, সেই নামটা আমাদের খুব একটা পরিচিত নয়, তার নাম হচ্ছে স্টিফেন টার্কোভিচ। কিন্তু তিনি কিন্তু বেশ পরিচিত না হলেও ইন্ডিয়ান ফুটবলে বেশ কিন্তু একটা বড় নাম। যদি সব থেকে হাই পেডিগ্রি কারোর থেকে থাকে তাহলে সেটা হচ্ছে এই স্টিফেন টার্কোভিচ। এই তিনজনকে নিয়ে আমি ডিটেলসে আলোচনা করব এই ভিডিওতে। কে আমাদের নেক্সট হেড কোচ হলে আমাদের ইন্ডিয়ান ফুটবলের জন্য ভালো, সেটা নিয়ে আলোচনা করবো। সুতরাং একেবারে শেষ পর্যন্ত দেখুন। আমি যেটা বললাম যে 12 জনের থেকে শেষমেশ তিনজনের নাম শর্টলিস্ট করা হয়েছে এবং এই তিনজনের নাম কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে এক্সিকিউটিভ কমিটির কাছে। টেকনিক্যাল কমিটি এই তিনজনের নাম শর্টলিস্ট করে এআইএফএফ এর এক্সিকিউটিভ কমিটির কাছে পাঠিয়ে দিয়েছে। এবার এক্সিকিউটিভ কমিটি তারা কিন্তু নিজেরা সিদ্ধান্ত নেবে যে কে হতে চলেছে ভারতীয় ফুটবল টিমের নেক্সট হেড কোচ। অবভিয়াসলি অনেকগুলো ফ্যাক্টর থাকবে এই মধ্যে, বাজেট কনস্ট্রেন্ট তো একটা থাকবেই, বাজেটের ব্যাপার একটা এখানে চলে আসছে, এবং অ্যাভেলেবিলিটি, আরও কিন্তু অনেকগুলো ফ্যাক্টর থাকবে। সেই বিষয়গুলো ভেবে চিনতেই তারপর কিন্তু নেক্সট হেড কোচ নিয়ে সিদ্ধান্ত নেবে কিন্তু এআইএফএফ এর এক্সিকিউটিভ কমিটি। তো প্রথমেই খালিদ জামিলকে নিয়ে আলোচনা করব। খালিদ জামিল যিনি বলতে গেলে আমাদের ভারতীয় ফুটবলে one of the best underdog স্টোরিটা কিন্তু তিনি লিখেছিলেন যখন I league champion করেছিলেন তিনি আইজল এফসিকে। আইজল এফসি সে বছর কেউই এক্সপেক্ট করেনি সে বছর আই লিগের শুরুতে যে আইজল এফসি চ্যাম্পিয়ন হবে, কিন্তু লিগ শেষে শেষ ম্যাচটা তারা মোহনবাগানের বিরুদ্ধে খেলেছিল। সে বছর একেবারে লো বাজেট টিম নিয়ে, আমার এখনও মনে আছে আমি একটা রিপোর্ট পড়েছিলাম সে বছর আইজল এফসির যে বাজেট ছিল সেবার সেই বাজেটটা সোনি নডিকে আনতে অ্যাকচুয়ালি মোহনবাগানের যে বাজেটটা লেগেছিল সেই বাজেটে কিন্তু আইজল এফসির গোটা টিমটা বানানো হয়েছিল, আর সেই আইজল এফসিকে চ্যাম্পিয়ন করেছিল কিন্তু খালিদ জামিল। এবং তারপর তিনি আইএসএল এর নর্থ ইস্টকে প্লে অফে নিয়ে গেছেন, মোহনবাগান ইস্টবেঙ্গল হয়ে তিনি আই লিগে কোচিং করেছেন। হ্যাঁ, কলকাতায় তার টেনিওরটা খুব একটা ভালো যাননি, কিন্তু আরও একবার কিন্তু তিনি নজর কেড়েছেন জামশেদপুর এফসির হেড কোচ হয়ে। জামশেদপুরকে প্লে অফ অব্দি তিনি নিয়ে গেছেন। যেই আইএসএলে ডমিনেট করছে বিদেশি কোচেরা, স্প্যানিশ কোচেরা, সেখানে কিন্তু খালিদ জামিল তিনিও কিন্তু সমানে সমানে টক্কর দিয়ে গেছেন বিদেশি কোচদেরকে। এই বছরে জামশেদপুরের পারফরমেন্সটা কিন্তু বেশ কিন্তু মনে রাখার মতন। আর obviously thanks to Khalid Jamil, যেভাবে তিনি প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা ম্যাচে তার ফুটবলারকে গাইড করেছে। আমরা জানি এবার AIFF এর মাথায় কিন্তু একটা জিনিস ঘুরপাক খাচ্ছে যে একবার এবার দেশীয় কোচ করে দেখা যাক কেমন করে দেশীয় কোচেরা। সেক্ষেত্রে খালিদ জামিলের নামটা আপাতত শর্টলিস্ট করা হয়েছে। অ্যাকচুয়ালি ইন্ডিয়ান কোচের বাকি দুটো নাম ছিল সঞ্জয় সেন এবং সন্তোষ কাশ্যপ, আরও কয়েকটা নাম ছিল, কিন্তু এখান থেকে একমাত্র খালিদ জামিলের নামটাই শর্টলিস্ট করা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে স্টিফেন কনস্ট্যান্টাইন। স্টিফেন কনস্ট্যান্টাইন কি তৃতীয়বারের জন্য ভারতীয় ফুটবল দলের হেড কোচ হতে চলেছে। এর আগে দুবার তিনি কিন্তু ন্যাশনাল টিমের হেড কোচ হয়েছেন, 2002 সালে একবার, তারপর আবার তিনি ফিরে এসেছেন 2015 সালে। 2015 সালে যখন তিনি ফিরেছিলেন, ঠিক সেই টেনিওরটা 2015 থেকে 2019-এর মধ্যে তিনি কিন্তু ইন্ডিয়ান টিমকে 100 র্যাঙ্কিংয়ের মধ্যে কিন্তু তিনি ইন্ডিয়ান টিমকে কিন্তু এনেছিলেন, 100 র্যাঙ্কিংয়ের ভেতরে এনেছিলেন। সুতরাং সেটাও কিন্তু ভুলে গেলে চলবে না। কিন্তু তার আন্ডারে যেই প্লে স্টাইলে যেই ফুটবলটা খেলেছে সেটা কিন্তু একবারেই দর্শনীয় নয়। আমরা দেখেছি একটু ডিফেন্সিভ স্টাইলে তিনি অ্যাকচুয়ালি খেলাতে ভালোবাসেন, ডাইরেক্ট ফুটবল খেলাতে ভালোবাসেন। তো সেইটা কিন্তু খুব একটা কার্যকরী হয়নি শেষের দিকে, এবং তারপর তিনি কিন্তু সরে দাঁড়িয়েছেন ইন্ডিয়ান ফুটবল টিমের হেড কোচের পদ থেকে। তারপর তাকে রিপ্লেস করেছে ইগর স্টিম্যাচ। রিসেন্টলি আমি যদি দেখি, স্টিফেন কনস্ট্যান্টাইন কোচিং করিয়েছেন পাকিস্তান ন্যাশনাল টিমের কোচিং তিনি করিয়েছেন, এবং তার আগে ইস্ট বেঙ্গলে তিনি কোচিং করেছেন আইএসএল। এই দুটো চ্যাপ্টারই কিন্তু তার জন্য খুব একটা ভালো হয়নি। ইস্ট বেঙ্গল আমরা দেখেছি আইএসএলটা তার জন্য ভালো যায়নি। পাকিস্তানে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে তিনি একটু অখুশি ছিলেন, আর সেই কারণে তিনি সেই দায়িত্ব ছেড়ে দিয়েছেন। তারপর তিনি ইচ্ছা প্রকাশ করেছেন ন্যাশনাল টিমের হেড কোচ হওয়ার জন্য, ইন্ডিয়াতে ন্যাশনাল টিমের হেড কোচ হওয়ার জন্য, সেই কারণেই তিনি আবেদন জানিয়েছেন। এবার দেখার বিষয় তাই কি তৃতীয়বারের জন্য হেড কোচ করা হবে, সেটা কিন্তু সময় বলবে। থার্ড নেমটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, এটা নিয়ে অনেকটা কিন্তু বলতেই হবে, সেটা হচ্ছে স্টিফেন টার্কোভিচ। বলতে গেলে হাই পেডিগ্রি কোচ তিনি। প্রেসার সিচুয়েশনে যদি কোনো বেস্ট যদি ম্যান ম্যানেজার হয় তাহলে কিন্তু এটা হচ্ছে এই স্টিফেন টার্কোভিচ। ইনি হচ্ছেন স্লোভেকিয়ান, স্লোভেকিয়ার ফুটবলার ছিলেন তিনি। তারপর স্লোভেকিয়ার হয়েই তিনি কোচিং করিয়েছেন। স্লোভেকিয়াতে অ্যাকচুয়ালি প্রথমে তিনি তার কোচিং টেনিয়রটা শুরু করেন অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে, তারপর টেকনিক্যাল ডাইরেক্টর এবং তারপর তিনি হেড কোচ হন। আর সব থেকে যেটা বড় ইমপ্রেসিভ ফেজ তার ক্যারিয়ারে সেটা হচ্ছে 2020-তে যে ইউরো হয়েছিল সেই ইউরোতে স্লোভেকিয়াকে কোয়ালিফাই করতে সাহায্য করেছিল কিন্তু এই স্টিফেন টার্কোভিচ। এমনকি সেই ইউরোতে পোল্যান্ড, লেভানডস্কির পোল্যান্ডকে, রবার্ট লেভানডস্কির পোল্যান্ডকে 2-1 হারিয়েছিল কিন্তু এই স্টিফেন টার্কোভিচের দল স্লোভেকিয়া। সুতরাং বলতেই হচ্ছে যে তার মধ্যে কিন্তু ক্যাপাবিলিটি রয়েছে, পোটেনশিয়াল রয়েছে বড় টিমকে কিন্তু কোচিং করানোর জন্য। আমরা বলছিলাম না যে ইউরোপিয়ান কোচেরা আনলে এবার বেশ ভালো হয়, সেইটার জন্য কিন্তু এই শর্টলিস্ট করা হয়েছে স্টিফেন টার্কোভিচ নামক এই হেড কোচকে। আর শুধু স্লোভেকিয়াতেই তার চ্যাপ্টার শেষ হয়ে যাচ্ছে না, স্লোভেকিয়ার দায়িত্ব ছাড়ার পর তিনি দায়িত্ব নেন কিরগিস্তানের। কিরগিস্তানকে তিনি রিসেন্টলি 2027-এর যে AFC Asian cup, যেটার জন্য ভারত আপাতত এই যে AFC Asian cup qualifier খেলছে, সেটাতে কিন্তু কিরগিস্তানকে তিনি অলরেডি কোয়ালিফাই করিয়ে দিয়েছেন। তার কারণ ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার যেটা আছে, সেটা যেটা রাউন্ড আছে, সেটা থার্ড রাউন্ড অবধি কিন্তু তিনি কিরগিস্তানকে পৌঁছে দেন। যদিও তারপর আর পরের রাউন্ডে যেতে ব্যর্থ হয় কিরগিস্তান, আর সেই কারণেই ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ক্যাম্পেন থেকে কিন্তু তারা ছিটকে যায়। কিন্তু 2027 সালে এএফসি এশিয়ান কাপে কিন্তু তাদের কোয়ালিফিকেশন কিন্তু নিশ্চিত করে দিয়েছে এই স্টিফেন তারকোভিচ, যেটা কিন্তু একটা big moment, huge moment. FIFA World Cup qualifier third round অবধি যাওয়া মানে কিরগিস্তানের জন্য কিন্তু একটা বিশাল বড় মোমেন্ট, যেটা আমাদের ভারতীয় দল কিন্তু পারেনি আন্ডার ইগর স্টিম্যাচ। এখনও কিন্তু ইন্ডিয়ান টিম তারা এএফসি কোয়ালিফায়ার্সে কিন্তু কম্পিট করছে 2027 এএফসি এশিয়ান কাপে যাওয়ার জন্য, কিন্তু সেটা অলরেডি কিন্তু স্টিফেন টার্কোভিচ করিয়ে দিয়েছেন এবং তারপর তিনি তার পদ থেকে সরে দাঁড়িয়েছেন। তো এবার কি ভারতকে 2027-এর এএফসি এশিয়ান কাপে পৌঁছে দেওয়ার দায়িত্ব নেবেন স্টিফেন টার্কোভিচ? সেটা কিন্তু সময় বলবে। খালিদ জামিল নাকি স্টিফেন কনস্টান্টাইন নাকি এবার ইউরোপের কোচ স্টিফেন টার্কোভিচ, কে হতে চলেছে আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমের নেক্সট হেড কোচ, সেটাই কিন্তু একটা দেখার বিষয় হতে চলেছে। আপনাদের কি মতামত, আপনারা কাকে দেখতে চান নেক্সট হেড কোচ হিসেবে অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আপনাদের কি মতামত এই ভিডিও নিয়ে সেটাও জানাবেন কমেন্ট সেকশনে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এখানেই শেষ করছি ভিডিওটি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।